সবাইকে Jai shree Ram. নতুন নতুন বছরে নতুন নতুন খুশির খবর, রামজির মন্দির স্থাপন হয়ে গেছে। এইবার আর ভিডিওতে কি কি আছে সেগুলো তোমাকে দেখাবো, সব পাবো। আর যেও না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। কি হচ্ছে ওখানে দেখতে চাও তো চলো ছাদে যাই, তোমাদের গিয়ে দেখাচ্ছি ওখানে কি হচ্ছে। তো চলো let's go.
আজ হচ্ছে বাইশে জানুয়ারি, ইতিহাসের পাতায় লিখে রাখা আজ একটা স্বর্ণদিন। আজকের দিনে শ্রীরামজি তার নিজের ভবনে যাবে। একটা সুন্দর দিন, চারিদিকে সব পাড়ায় পাড়ায় বা অযোধ্যায়, এমনকি পুরো ভারতে আজকে ওনারই গুণগান গাওয়া হবে। সবার বাড়িতে বাড়িতে কিন্তু বেশ ভালোই পতাকা লাগিয়েছে। আর আমাদের এখানে দেখো বড় একটা রামজির ফটো লাগিয়েছে, আর সব বাড়ির ছাদে একটা একটা করে পতাকা তো রয়েছে। তো ছাদে এসে আমি পতাকাই দেখছিলাম, এর মধ্যে দেখছি নিচের মাঠে কিছু খেলা হচ্ছে। তারপরে দেখে দাঁড়িয়ে গেলাম, ভাবলাম তোমাদেরও একটু দেখাই কি সুন্দর এরা পতাকা নিয়ে নাচ করছে। মানে পতাকা নয়, মানে যেরকম যখন আমরা স্কুলে পড়তাম এরকম অনেক ফেস্টিভ্যাল প্রোগ্রাম করেছি। চারিদিকে কিন্তু আকাশ আজকে পরিষ্কার, রোদ্দুর ঝলঝল করছে, কোনো কুয়াশা নেই, কোনো মেঘ নেই, দারুণ একটা দিন। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বেশ একটু প্রোগ্রামও দেখছিলাম, ভাবলাম তোমাদের একটু দেখাই। অনেক বড় প্রোগ্রাম, হয়তো অতক্ষণ আমি দেখাতে পারবো না, দেখালে তোমরা বোর হয়ে যাবে, বাট আবার যতটা সম্ভব আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি। এই দেখো স্কুলে প্রত্যেকটা ছেলে মেয়ে একটু একটু করে উঠছে আর পারফরমেন্স করছে। আমার কিন্তু দেখতে খুব ভালো লাগছিলো। ক্যামেরায় যতটা তোমাদের স্পষ্ট আসছে না, বাট খুব সুন্দর হচ্ছিলো, এরা কিন্তু খুব সুন্দর নাচ করছে। তো সব দেখার পর লাস্টে একটা প্রোগ্রাম হয়েছিলো, সেটা আমি তোমাদের দেখাচ্ছি ভালো করে। আর এই দেখো সবার বাড়িতে বাড়িতে আজকে রোদ ছিল বলে জামা কাপড়ও কিন্তু শুকোতে দিয়েছে। আর এখানে কিন্তু পতাকাও লাগিয়েছে গেরুয়া কালারের। সব রামজির ভক্ত হয়ে গেছে এখন। এখন কি করবে, চারিদিকে তো এখন রামেরই হাওয়া হয়েছে, তাই না? তো প্রভু রামের হাওয়া দেখতে দেখতে এই দেখো স্কুলের ছেলেমেয়েরা মিলে ওদের স্কুলের নামের অ্যালফাবেট বানাচ্ছিল। আমার বেশ ভালোই লাগছিলো দেখতে। আমরাও কিন্তু যখন ছোটো ছিলাম স্কুলে এরকম স্পোর্টস হলে এরকম প্রোগ্রাম করতাম। আর আমার না নাচ করার খুব ইচ্ছে ছিল, মানে ছোটোবেলায় আমি না খুব নাচ করতাম। তো যখনই কোনো প্রোগ্রাম হতো তখন আমি কিন্তু এইভাবেই পার্টিসিপেট করতাম। আমি অনেক খেলা খেলেছি ছোটোবেলায়, অনেক জিনিস আছে যেগুলো মনে থাকে বা থাকে না, বাট অনেক ছোটোবেলায় একটা জিনিস ছিল যেটা আমি ভুলিনি, সেটা হচ্ছে আমাদের ছোটোবেলার cartoon. সেই cartoon এর মধ্যে একটা cartoon ছিল টম এন্ড জেরী, আমি কিন্তু খুব ভালোবাসতাম। আর এই টম এন্ড জেরির লাস্ট যেদিন এপিসোড ছিল সেটা কিন্তু আমাকে খুব কষ্ট দিয়েছিল। তো আমি ভেবেছিলাম যে আজকে তোমাদের সাথে সেইটার একটু শেয়ার করব। তো চলো ততক্ষণ মাঠের এই প্রোগ্রামটা দেখে নিই, এরপর তোমাদের টম এন্ড জেরির লাস্ট এপিসোডটা আমি শেয়ার করব। জানি না সবাই দেখেছো কি না, তার জন্য ভাবলাম স্পেশাল তোমাদের সেটা শেয়ার করাই যাক, তাই না? তাহলে তোমরা দেখেও একটু আনন্দ পাবে, কারণ এই প্রোগ্রামটা খুব কষ্টের ছিল। আর আমি তো এইটা কোনো দিনই ভুলবো না, আর এরকম প্রোগ্রাম হয়তো আর কোনো দিন হবে না। তো চলো এইটা দেখতে দেখতে এরপরে আমি তোমাদের দেখাবো টম এন্ড জেরির লাস্ট যেই সিন, যেটা দেখে পুরো ভারতের বলো, পুরো দেশের বলো, বা পুরো পৃথিবীতে যারা ভালোবাসে সবাই কেঁদেছিল। আমিও কেঁদেছিলাম আর আমার খুব কষ্ট লেগেছিলো। তো খুব বোর করে দিচ্ছি না, স্কুলের খেলাটাও দেখছি, আবার তোমাদের কিন্তু একটা ভালো গল্পও শোনাচ্ছি। তো খালি কি গল্প শোনালে হবে, তোমরা কিন্তু এবার রেগে যাবে যে তখন থেকে পিহুদি শুধু আমাদের গল্পই করে যাচ্ছে কিন্তু দেখাচ্ছে না। যারা আমার এই চ্যানেলে আছো তারা সবাই জানো আমি গল্প করতে ভালোবাসি, কিন্তু আর দেরি নয়, চলো এবার আমি দেখিয়েই দিই।
এই হচ্ছে সেই টম এন্ড জেরির লাস্ট সিন, যখন জেরি মারা যায় আর আমাদের টম, যে নাকি সব সময় জেরির পিছনে লেগে থাকতো এবং জেরির কাছে সব সময় মার খেত, অ্যাকচুয়ালি যে সেটা ভালোবাসা ছিল। আর এদের মতন বন্ধুত্ব আজ পর্যন্ত আমি পুরো টিভি সিরিয়াল বলো, মিডিয়ায় বলো, এমন বন্ধুত্বর কোনো প্রোগ্রাম আমি দেখিনি। তো এই cartoon টায় দেখিয়েছে বন্ধুত্ব কাকে বলে। যতই সারা জীবন তারা মারামারি করে যায় বা যতই পিছনে লাগে, সেই যে ভালোবাসাটা এইটাতে দেখা দিয়েছিল, সত্যি আমি চোখের জল আটকে রাখতে পারিনি। যে জেরিকে কতটা যে টম ভালোবাসতো, সেটা যখন জেরি মারা যায় তখন কিন্তু টম সেটা উপলব্ধি করতে পেরেছিল যে ওর লাইফে ওই একটাই বন্ধু ছিল যাকে ও মন প্রাণ দিয়ে ভালোবাসতো এবং যে তার একাকিত্ব দূর করেছিল। সত্যি এটা একটা দুঃখের এমন একটা সময় যেটাকে আমরা হাজার চেষ্টা করলেও আমি তো ভুলতে পারিনি। আমি জানি না তোমরা দেখেছো কিনা টম এন্ড জেরির লাস্ট সিনটা, বাট আমি দেখেছিলাম। আমার এতটা কষ্ট লেগেছিল যে আমি সত্যি বলে বোঝাতে পারবো না। এবং এইরকম হয়তো cartoon আর কোনো দিন আমরা পাবো না উপহারে। তো খুবই একটা দুঃখের একটা সময়। তো তোমরা কারা কারা টম এন্ড জেরী দেখেছো বা যারা ভালোবাসতে তারা কিন্তু আমাকে কমেন্ট করো। তাই তোমরা সবাই দেখেছো কিনা জানি না, তাই ভেবেছি তোমাদের সাথে আমি এটা শেয়ার করি আমার এই ভালোবাসার মুহূর্তটা। জেরি মারা যাওয়ার পরও কিন্তু টম প্রত্যেকটা দিন ওকে মনে করেছে, প্রত্যেকটা সময় ওকে মনে করেছে, ওর সব জায়গায় ওকে মনে করেছে। কারণ ও সব সময় ওর সাথে যে দুষ্টুমি করতো, ওর পিছনে লাগতো। ইভেন এই সিনগুলো দেখে মনে হচ্ছে ওই টম যে মার খেত জেরির কাছে, সেগুলোতে ইচ্ছে করে ওই মজাগুলো করতো।
তাই ওর দূরে যাওয়াটা সব থেকে বেশি ও কষ্ট পেয়েছিল। সত্যি দেখো, যতই ওকে কবর দিয়ে আসুক, ওর প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত কিন্তু টম জেরিকে মনে করে গেছে। ওর কাছ থেকে কিন্তু ওকে কোনোদিনই ভুলতে পারেনি। তা আমার মনে হয়েছে যে এই রকম বন্ধুত্ব, এইরকম ভালোবাসা কারোর লাইফে বা কারোর জীবনে কোনো দিন আসবে না। আর আমি মানে অনেক thanks যে ছোটোবেলায় এইরকম একটা বন্ধুত্বের মতন cartoon দেখেছি। তো সত্যিই আমার খুব কষ্ট লেগেছিলো, তাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও টম এন্ড জেরির শেষ সিনটা।
কষ্ট হলো তো? আমারও কিন্তু এরকমই কষ্ট হয়েছিল লাস্ট সিনটা দেখে। তো চলো, মাঠের খেলাও শেষ হয়ে গেছে, আমারও এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে সময় কেটে গেল। আর তোমাদের এটা দেখিয়ে দিলাম। তোমাদের যদি পুরনো মনে পড়ে থাকে, আর যারা যারা টম এন্ড জেরী দেখতে তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবে। তো দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আমি আসি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। টাটা।